কৃষ্ণের এই যে বললীলা, ব্রজলীলা বা বাল্যলীলা বর্ণনা করছে। এই কথা শোনা মাত্র কৃষ্ণ এবং বলরাম তখন তাড়াতাড়ি সেই হলের দিকে চলে এলেন। এসে দেখছেন দ্বার দেশে সে সুভদ্রা বসে আছে এবং তার এই যে অধীর ভাব সে প্রাপ্ত হয়ে গেছে। তখন কৃষ্ণ এবং বলরাম কি করলেন? কৃষ্ণ সেই সুভদ্রা এবং তখনই এইভাবে কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা জগন্নাথ যখন খাওয়া হয় তখন তারা একটুখানি ঘুমিয়ে নেয়। তারপরে অন্য কোনো বলশালী প্রাণীর কাছ থেকে তাদের একটা ভয় আছে, বিপদের। হ্যাঁ, একটা জিনিস অধিক পরিমাণে আমরা প্রাপ্ত হই, তা হচ্ছে কি আমাদের যে চিন্তা বা ভাবনা করে কর্ম করা।
দেখে দেখে আর ভালো লাগেনি।
ও, বুঝতে পেরেছি, একটু বাইরে যাওয়ার ইচ্ছা হচ্ছে। ওরে বাবা, তুই তো আমার ইন ছেড়ে ছাড়িস।
ও বাবা, আমি সব জানি।
সব জানিস? ঠিক আছে, আজ মঙ্গলবার, কাল বুধবার। বুধবার শুভ দিন, একদম আমরা সুরসুর করে কাল সকালে রওনা দিই। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
চল বাবা রতন, কাল সকালে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে, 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 ওকে।
হৃদয়, ও হৃদয়, বাড়িতে আছো নাকি হে? ও হৃদয়!
হ্যাঁ, হ্যাঁ, গুরুদেব, আমি ডাকবো?
এ তো সাড়া দিচ্ছে নি। বাবা রতন, একটু ডাকো তো। মরছে পড়ে গেছে।
হ্যাঁ।
রে হৃদয়! কোথায় রে? ও হৃদয়।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
এসছি কে? গুরুদেব, গুরুদেব, আপনি কখন এসেছেন?
চলো। হ্যাঁ। ওরে রতন! ওরে রতন! ওরে, কোমরটা গেল রে!
লাগেনি তো?
ওরে কোমরটা গেল রে! ওরে!
গুরুদেব, আপনি বসুন।
আরে রতন, চেয়ার তো ছিল পেছনে, চেয়ার গেল সরে কি করে?
গুরুদেব, চেয়ারে জল পড়েছিল, মুছতে গিয়েছিলাম তো, ওই জন্যে।
কিভাবে প্রণাম করতে হয়?
সাষ্টাঙ্গে প্রণাম।
একটু দেখিয়ে দিন আপনি।
হ্যাঁ, এই যা, যা, যা।
আস্তে বাবা রতন।
আস্তে আস্তে।
এইভাবেই গুরুদেবকে প্রণাম করতে হয়?
হ্যাঁ, বাবা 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 বাবা, কত সুন্দর।
কৃষ্ণ ভক্তিতে মতি হোক মা। মা, তোমার নাম কি মা? এদিকে। ও কি সুন্দর নাম, যেমন নাম সেরকম রূপ। মায়ের নাম রানী, একদম রাজরানী হয়ে থেকো মা। মা গো, ও রতন, আমার
বৌমা, গুরুদেবের পড়ে গেছে, গুরুদেব বড্ড কষ্ট থেকে আসছি।
রতন বাবা, আমার পায়ে ব্যথা, তুই এদিকে।
সেবা করে গুরুদেবের মালাইটা কিন্তু বড্ড বেদনা। হ্যাঁ হ্যাঁ, ঠ্যাংটা কোলে দিল, কোলে দিল, কোলে দিল।
ওরে ওরে রতন, পাটা সোজা করতে পারছি না রে বাবা।
উঠে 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 উঠে।
ওরে ওরে
ও মা, ওই হাতটা অনেক গেছে। উঠে উঠে উঠে, আমাকে একটু টিপো, আমাকে একটু টিপো।
রতন রে, রতন, তোর হাতে নয়, আমার পায়ে ব্যথা।
ও একটু উঠে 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 উঠে, আমি উঠে।
ওরে রতন, রতন, তিনটে পা হয়ে গেলে মুশকিল। পেছনে আয় বাবা।
এ শালাকে পোটানা যাবে না, বড্ড কোড়া।
রতন, হ্যাঁ মলমটা একটু দে না রে বাবা।
বলো।
আয় না রে বাবা, ওই যে রে।
এ বাবা, কদিন দাঁত বাজে।
আমি বুঝিয়ে দেবো।
চুপি চুপি, কেউ না জানতে পারে। হালকা যেন বেরিয়ে দিতে। হ্যাঁ, একদম এদিক থেকে।
রতন বাবা, কোমরে আমার ব্যথা।
এই যে, এই যে,
আসতে রে রতন, একটু দেখি রে না রে বাবা, এ তো একদম একদম ব্যথা জায়গায় একদম কি করলো রে।
ওরে একটু দেখা না রে।
রে শুধু
এই রতন,
কি বাবারে কি নরম। টিপা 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 টিপা।
ওরে আহা আহ বৌমা বসো বসো বৌমা বসো।
বৌমা, ও বৌমা,
আসুক আজ আমার স্বামী, ওনাকে বলতে হবে এসব কথা।
সকালবেলা যখন আমি কাজে যাব তখন তুমি বাবাকে বলবে না যে আমি কাজে যাওয়ার নাম করে।
ওরে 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 রতন, ও রতন, রতন, ওরে রতন, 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 ও রতন, রতন, ও রতন, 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 ও রতন, ও রতন, রতন রে, ও ওরে ওরে আয় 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 আয়,
আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
তুই মারছিস কেন?
কি হয়েছে? কি হয়েছে? গুরুদেবকে মারছো কেন?
আমার রানীর সাথে কি করছিল জানি না, আমি শুধু দেখেছি।
কি করছিল? এটা হতেই পারে না, গুরুদেব কখনোই এরকম হতে পারে না।
রতন বাবা তুলে
বৌমা হয়তো মিথ্যে কথা বলছে।
এক্ষুনি দেখতে দেবো। ও সদ্গুরু নয়, ও ভণ্ড গুরু, ও সদ্গুরু নয়।
ও শালা আবার মারবে, ও শালা আবার মারবে।
খোকা মারিস তুই।
শালা, আয় আয়। গুরুদেব, বাবা, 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 গুরুদেব সদ্গুরু নয়।
ওরে রতন তুই
বাবা, বাবা, এই সদ্গুরু নয়। ও ঝোলাতে, ও ঝোলা, ও যদি সদ্গুরু হয়, ও ঝোলাতে কি আছে আমি দেখতে চাই। ও ঝোলাতে কি আছে আমি দেখতে চাই।
ওই ঝোলাতে তো গীতা আছে।
গীতা না, ও ঝোলাতে কি আছে আমি পরীক্ষা করে দেখতে চাই এখন।
গুরুদেব, আপনার ঝোলাতে কি আছে গুরুদেব?
বাবা ঝোলাই গীতা আছে রে।
দেখলি তো আমি বললাম বৌমা মিথ্যে কথা বলছে।
ঝোলা গীতা আছে।
তাহলে আমাকে এক্ষুনি দেখাতে বলো গুরুদেবকে।
আমার গুরুদেব এরকম হতেই পারে না, কোথাও একটা ভুল হচ্ছে।
গুরুদেবকে দেখাতে বলো এক্ষুনি।
রতন
গুরুদেব তো চাইলেই দেখাতে পারে, কিন্তু
জুতা
আমি জুতো ফুল করে গীতা আমাদের আবার মারতে চালা।
এবার খাবি কি রে? আমার তো ডান্ডা
দেখছো বাবা,
আমি জুতো মারি ওটা কোমরে ব্যথা মারি ওটা ঠুকুর।
হবে ঠান্ডা।
বাবা তাড়াতাড়ি দেখাতে বলো।
বাবা এই দেখো গুরুদেবের গীতা, গুরুদেবের গীতা দেখো বাবা, তোমরা দেখো গুরুদেবের গীতা দেখো
কি বাবা, এ কি গুরুদেব, গীতার জায়গায় জুতা?
বাবা, দেখো।
আমি তো বৌমাকে অবিশ্বাস করছিলাম, আমি তো।
আমাদের বাবুর জন্মদিনের ভিডিওগুলো আছে, তুই পাঠাওনি কেন? মেয়ের বাড়ি।
আরে তাতেই হবে, তোর মায়ের হাতের নাড়ু আমার খুব।